জাতীয় নাগরিক পার্টি যেহেতু নতুন একটি রাজনৈতিক দল, তাদেরকে যেই প্রতীকই দেয়া হোক না কেন, যদি তারা রাজনীতির মাটিতে শক্তভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারে, যদি তারা সত্যিকার অর্থে একটি নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত যে কথাগুলো তারা বলেছে সেটার একটা সফল বাস্তবায়ন তারা তাদের পথ চলায় দেখাতে পারে, তাহলে যেই প্রতীকই তাদের দেয়া হোক সেটাই একসময় না একসময় ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে যাবে। ইসি খুব পরিষ্কার বলেছে যে তারা আসলে এই ব্যাপারে কোনো কথা বা কোনো কারণ তারা দেখাবে না, তারা জানাবে না। এবং এই প্রতীকটা নিয়ে দীর্ঘদিন ধরে আমি দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি তারা চাইছে প্রতীকটি, এবং একটা পর্যায়ে এটা এমন একটা অবস্থা এখন এসে দাঁড়িয়েছে যেটা একটা জেদাজেদির পর্যায়ে চলে গেছে যে কেন দেবে না। এবং এটা এমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করছে যাতে মনে হতে পারে যে এই প্রতীকটি পাওয়া না পাওয়ার উপরে নির্বাচনের হারা জেতা নির্ভর করে। বিষয়টি কিন্তু সেরকম নয়। ধরুন নৌকা একটি প্রতীক হয়ে উঠতে, ধানের শীষ একটি প্রতীক হয়ে উঠতে এবং দাঁড়িপাল্লা একটি প্রতীক হয়ে উঠতে, এগুলোকে কিন্তু দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে। শুরুতেই কিন্তু এই প্রতীকগুলো ব্র্যান্ড হয় নাই, দলের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে, রাজনীতির পথ চলার মধ্যে দিয়ে ধীরে ধীরে এটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। সো এখন জাতীয় নাগরিক পার্টি যেহেতু নতুন একটি রাজনৈতিক দল, তাদেরকে যেই প্রতীকই দেয়া হোক না কেন, যদি তারা রাজনীতির মাটিতে শক্তভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারে, যদি তারা সত্যিকার অর্থে একটি নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত যে কথাগুলো তারা বলেছে সেটার একটা সফল বাস্তবায়ন তারা তাদের পথ চলায় দেখাতে পারে, তাহলে যেই প্রতীকই তাদের দেয়া হোক সেটাই একসময় না একসময় ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে যাবে। সো কোন প্রতীক আসলে আপনি বরাদ্দ পাচ্ছেন সেটি হয়তো গুরুত্বপূর্ণ, কিন্তু সেটি আসলে আপনার আগামী ভবিষ্যৎটা কখনোই তৈরি করে দেয় না। ধরুন শাপলা প্রতীক যদি এখন এনসিপিকে বরাদ্দ দেয়া হয়, সামনে 2026 সালে যে নির্বাচন, সেটি কি কোনো না কোনোভাবে এনসিপির জন্য সহজ হয়ে যাবে? না। বা অন্য কোনো প্রতীক যদি তারা পায় সেটা কি তাদের পথ চলাকে আরেকটু কঠিন করবে? না। তবে আমার মনে হয় যে এই ছোট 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 ব্যাপারগুলোতে একেবারে ইগো ইস্যু না করে ফেলে যেটা কেন দেয়া হবে না, না দিলে আমরা একদম নির্বাচনই হতে দেব না। কেউ কেউ বলছেন কি করে না দেয় আমরা দেখে নেব, নাসিরউদ্দিন পাটোয়ারি ঠিক এই ল্যাঙ্গুয়েজে কিভাবে না দেয় দেখে নেব। এটা না এক ধরনের হুমকির মতো শোনায়। আজকে যেটা প্রধান নির্বাচন কমিশনার বললেন যে খেলার আগেই যদি খেলোয়াড়রা সবাই ফাউল করার হুমকি দিতে থাকে তাহলে তো এই খেলা তো সফলভাবে পরিচালনা করা সম্ভব নয়। আমাদের মূল লক্ষ্যটা কি, আমাদের গোলটা কি? আমাদের গোলটা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশে উত্তরণ। আমাদের গোলটা হচ্ছে একটা বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, আইনের শাসন আছে, সুবিচার আছে, ন্যায় বিচার আছে এবং বৈষম্য অবসান হোক, এরকম একটা বাংলাদেশ। সো কোথাও না কোথাও থেকে তো আমাকে যাত্রাটা শুরু করতে হবে। সেই শুরুটার আগে যদি ছোট্ট ছোট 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 ব্যাপার নিয়ে দলগুলোর মধ্যে ভীষণ রকম মানে ফাইট চলতে থাকে, তাহলে আমার মনে হয় না যে আমরা ব্রড